প্রিয় দর্শক, সাভারে এগারো দফা দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, পঁয়ত্রিশটি কারখানা ছুটি ঘোষণা। ঢাকার সাভারে আশুলিয়ায় পোশাক কারখানায় শ্রমিক ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস প্রদান, শ্রমিক নিয়োগ আন্দোলনকারী শ্রমিকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া সহ এগারো দফা দাবিতে বিক্ষোভ হয়েছে। আজ সোমবার সকালে কারখানায় শ্রমিক ও চাকরি প্রত্যাশীদের এই কর্মসূচি শুরু করেন। এ অবস্থায় আশুলিয়া বিভিন্ন এলাকায় অন্তত পঁয়ত্রিশটি কারখানায় ছুটি ঘোষণা করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আজ সকাল নয়টার দিকে পলাশবাড়ি এলাকার নবীনগর থেকে চন্দ্রগামী মহাসড়কের একপাশে বিক্ষোভ শুরু করেন গিলডান বাংলাদেশের নামের পোশাক কারখানার শ্রমিকরা। এছাড়া ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের ডিইপিজেড সামনে সড়কে অবরোধ করে বিক্ষোভ করেন চাকরি প্রত্যাশীরা। নরসিংহপুর এলাকার বেশ কয়েকটি কারখানায় শ্রমিকদের আবদুল্লাপুর থেকে বাইপাইলের সড়ককে বিক্ষোভ করেন। এক পর্যায়ে শিল্প পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে আসেন। তারা শ্রমিকদের আশ্বস্ত করে বাইপাইল ও আবদুল্লাপুর সড়ক থেকে শ্রমিকদের সরিয়ে দেন এবং যান চলাচল স্বাভাবিক হয়। তবে আশুলিয়া ডিভিজের সামনের নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে রাখেন চাকরি প্রত্যাশীরা। নাম প্রকাশে অনিচ্ছুক গিলটান বাংলাদেশের একজন শ্রমিক বলেন, তারা এগারো দফা দাবিতে জানিয়েছেন, এসব দাবির মধ্যে রয়েছে যারা আন্দোলন করেছে তাদের যেন চাকরিচ্যুত করা না হয়, যারা চাকরি করেছেন তাদের অন্তত দশ বছরের চাকরি নিশ্চয়তা, হাজির বোনাস তিনশো টাকার পরিবর্তে আটশো টাকা করতে হবে, প্রমোশন ক্ষেত্রে চাকরির বয়স কমপক্ষে তিন বছর ও যোগ্যতা অনুসারে হতে হবে। সকাল সাড়ে দশটার দিকে গিয়ে দেখা যায় গিলটন বাংলাদেশ কারখানার সামনের ফটকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে নোটিশটা নিয়ে দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়, সাম্প্রতিক অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে বাংলাদেশ আমাদের গিলটন বাংলাদেশ সকল কারখানা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। ওই কারখানার পাশেই পাল গার্মেন্টস কোম্পানি লিমিটেড অবস্থান। ওই প্রতিষ্ঠানের ফটকেও আজ কারখানার সবেতন ছুটি থাকবে, এমন নোটিশ টানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। দুপুর সাড়ে বারোটার দিকে আশুলিয়া শিল্পাঞ্চল পুলিশ এক এর পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম প্রথম আলোকে বলেন, বিভিন্ন কারখানায় শ্রমিকদের ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস সহ নানা দাবিতে বিক্ষোভ করেছেন। ডিপিজের সামনে চাকরির দাবিতে বিক্ষোভ করে সড়ক অবরোধ করে রেখেছেন বিক্ষুব্ধ লোকজন। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশটি কারখানা ছুটি ঘোষণা করেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আশুলিয়ার এবং সাভারের যে এলাকার যে গার্মেন্টসগুলো রয়েছে তার মধ্যে পঁয়ত্রিশটি কারখানা ছুটি ঘোষণা। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।